ভাবুন তো, এখান থেকে একশো বছর পরে আমাদের পৃথিবী কেমন হবে? আকাশে ভেসে আছে ভাসমান শহর, ট্রাফিকের ভিড় পেরিয়ে আকাশপথে চলছে ফ্লাইং কার। মানুষ মহাকাশে ভ্রমণ করবে এমন স্বাভাবিকভাবে যেমন আমরা আজ পৃথিবীতে চলাফেরা করি। মঙ্গল গ্রহে গড়ে উঠবে নতুন শহর, যেখানে মানুষ বসবাস করবে। মানুষের চিকিৎসা কোনো ডাক্তার নয়, বরং ক্ষুদ্র ন্যানো রোবট করবে। প্রথমবার শুনলে হয়তো আপনার মনে হতে পারে এটা কোনো ভবিষ্যতের সিনেমার দৃশ্য, কিন্তু না, তবে এটা জ্যোতিষীদের ভবিষ্যৎবাণী নয়, বরং বিজ্ঞানীদের গবেষণা ও বাস্তব তথ্যের উপর ভিত্তি করে তৈরি করা ভবিষ্যতের চিত্র। চলুন তাহলে সময়সীমা পেরিয়ে আমরা এক নজর দেখে আসি আগামী একশো বছর পরে কেমন উন্নত হবে পৃথিবী, যা আমাদের জীবনকে সম্পূর্ণ বদলে দিবে। ভবিষ্যতে মানুষ ছুটির দিন কাটাবে মহাকাশে, পর্যটকরা নিরাপদে মহাকাশ পর্যবেক্ষণ করতে পারবে। বিজ্ঞানীরা ইতিমধ্যেই চাঁদে কলোনি স্থাপনের পরিকল্পনা করছেন। মঙ্গল গ্রহে মানুষের পদচারণার স্বপ্ন দেখছেন, কিন্তু একশো বছর পর সেখানে ট্রেনের মতো সহজ যাতায়াত ব্যবস্থা থাকবে। মঙ্গল গ্রহের পৃষ্ঠে তৈরি হবে প্রথম মহাকাশ শহর, যেখানে মানুষ বসবাস করবে এবং এক নতুন সভ্যতার সূচনা করবে। দু হাজার আশি সালে আকাশে ভাসমান শহর তৈরি হবে। এই শহরে কৃত্রিম জলবায়ু থাকবে। মানুষ নিজের সুবিধা অনুযায়ী আবহাওয়া নিয়ন্ত্রণ করতে পারবে। পরিবর্তন আসবে আমাদের যাতায়াতে। বর্তমানে আমরা রাস্তার জ্যামে আটকে থাকি ঘন্টার পর ঘন্টা, কিন্তু তখন রাস্তা আর আকাশ দুই জায়গাতেই চলবে স্বয়ংক্রিয় গাড়ি এবং উড়ন্ত ট্যাক্সি। ট্রাফিক জ্যাম একেবারে অতীতের গল্প হয়ে যাবে। এগুলো হবে আসল উড়তে পারা গাড়ি, যা ফিউচারিস্টিক ডিজাইন দিয়ে আকাশে উড়ে যাবে শহরের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। শুধু তাই নয়, পরিবহনে আরেক নতুন রূপ আসবে জাইরোস্কোপিক ট্রান্সপোর্টের মাধ্যমে। বিশালাকার এই যান দেখতে হবে চলমান সেতুর মতো, যেটি রাস্তার ভিড়ের উপর দিয়েই সহজেই চলতে পারবে। হাজার হাজার মানুষ একসাথে ব্যবহার করতে পারবে এই মেগা বাস। শহরের রাস্তায় বাড়তি জায়গার প্রয়োজন হবে না। ভবিষ্যতের পরিবহনও থাকবে ইলেকট্রনিক গাড়ির আধিপত্য। ড্রাইভারের প্রয়োজন থাকবে খুব কম। গাড়ি নিজেই চালাবে নিজেকে। ভবিষ্যতের গাড়ি হবে পুরোপুরি AI নির্ভর। গাড়ির সাথে থাকবে শক্তিশালী সেন্সর, ক্যামেরা ও রাডার, যা প্রতি সেকেন্ডে চারিপাশের তথ্য সংগ্রহ করবে। তখন আপনার গাড়ি শুধু আপনাকে গন্তব্যে পৌঁছে দেবে না, বরং আপনার নিরাপত্তার দায়িত্ব নেবে। তখন অ্যাক্সিডেন্টের হার প্রায় জিরো পার্সেন্ট নেমে আসবে। আগামী দিনের ঘরের কাজের ঝামেলা থাকবে না। রান্না, কাপড় ধোয়া থেকে শুরু করে ঘর পরিষ্কার সব কাজ সামলাবে রোবট বাটলার। মানুষ আরও বেশি সময় পাবে বিশ্রাম নেওয়ার, পরিবারকে সময় দেওয়া বা নিজের শখ পূরণ করার জন্য। শুধু ঘরে নয়, যুদ্ধক্ষেত্রেও রোবট সৈনিক মোতায়েন করা হবে। এতে মানুষের প্রাণহানি কমবে, আর কঠিন ও বিপজ্জনক কাজগুলো রোবট নিজের কাঁধে তুলে নেবে।
হাসপাতালগুলোতে থাকবে স্বয়ংক্রিয় চিকিৎসার রোবট। আজ যে রোগগুলো মানবজাতিকে কষ্ট দিচ্ছে, আগামী দিনে সেগুলো থাকবে ইতিহাসের পাতায়। মানুষের শরীরে প্রবেশ করবে ক্ষুদ্র ন্যানো রোবট, যা মুহূর্তে ক্যান্সার কোষ ধ্বংস করে ফেলবে বা হার্ট অ্যাটাক প্রতিরোধ করবে। রোগ নির্ণয় ও চিকিৎসা হবে একই সাথে। মানুষের শরীরে কোনো সার্জারি বা অপারেশন করতে হবে না। এর পরিবর্তে ছোট ছোট ন্যানো রোবট শরীরের ভিতর প্রবেশ করানো হবে, যা মুহূর্তেই রোগ সারিয়ে দিবে। তাই দীর্ঘ চিকিৎসার ঝামেলা ছাড়াই সবকিছু অল্প সময়ে সম্ভব হবে। শিক্ষা প্রতিষ্ঠান হবে আরও সহজ এবং উন্নত। বইয়ের জায়গায় থাকবে ট্যাবলেট ও টাচ স্ক্রিন। শিক্ষক সরাসরি শিক্ষার্থীদের স্ক্রিনে যে কোনো ছবি, ডায়াগ্রাম বা ভিডিও পাঠাতে পারবেন। এর ফলে জটিল বিষয়গুলো বোঝা সহজ হবে, শেখার আগ্রহ বাড়বে আর শিক্ষার্থীরা ভুলও কম করবে। শিক্ষা হবে আরও ভিজুয়াল, আকর্ষণীয় এবং এআই গাইডেড। প্রতিটি শিক্ষার্থীর দক্ষতা ও আগ্রহ অনুযায়ী তাদের শেখানো হবে। এক একজন পাবে আলাদা শেখার অভিজ্ঞতা। প্রতিটি শিক্ষার্থী পাবে প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহার, যেন শিক্ষা আর বোঝা নয়, বরং আনন্দের বিষয় হয়ে ওঠে। ভবিষ্যতে এআই বা রোবট শুধু কাজের সহযোগী নয়, বরং মানুষের সঙ্গীও হয়ে উঠবে। কেউ রোবট বন্ধুর সাথে সময় কাটাবে, কেউ রোবটকে বেছে নিবে জীবনসঙ্গী হিসাবে। তবে সবকিছুর মধ্যেও মানবিক আবেগ ও ভালোবাসার গুরুত্ব অটুট থাকবে। আগামী দিনে মানুষের মস্তিষ্কে ছোট একটি চিপ বসানো হবে। এই চিপের সাহায্যে মানুষ সরাসরি কম্পিউটার এবং এআইয়ের সঙ্গে সংযুক্ত হতে পারবে। এর মানে হলো আমরা কিছু করতে চাইলে মস্তিষ্কের চিন্তাভাবনাই যথেষ্ট হবে। কোনো কিবোর্ড বা স্ক্রিনের প্রয়োজন হবে না, বই পড়তে হবে না, বরং পুরো বইয়ের তথ্য বা ভিডিও মস্তিষ্কে মুহূর্তের মধ্যে ডাউনলোড করে নেওয়া যাবে। এছাড়া বড় সমস্যার সমাধান, ডিজাইন তৈরি সবই আমরা চিন্তার মাধ্যমে করতে পারবো। আগামী একশো বছরের মধ্যেই পৃথিবীর বিদ্যুৎ শক্তির ব্যবহার পুরোপুরি বদলে যাবে। ফসিল ফুয়েলের যেমন কয়লা, তেল বা গ্যাসের দিন শেষ হয়ে আসবে, কারণ এগুলো পরিবেশকে দূষিত করে। ভবিষ্যতে ঘরবাড়ি এবং কারখানা সবই চলবে সৌরশক্তি বা হাইড্রোজেনের মতো পরিষ্কার পরিবেশ বান্ধব শক্তিতে। আগামীতে পৃথিবীর আবহাওয়া আর শুধু প্রকৃতির হাতে থাকবে না, থাকবে আমাদের নিয়ন্ত্রণে। বিশেষ মেশিন বাতাস থেকে কার্বন আর দূষণ শুষে নিবে, সূর্যের আলো প্রতিফলিত করে কমিয়ে ফেলা যাবে তাপমাত্রা। আগামী দিনে পৃথিবীতে বাস্তব আর ভার্চুয়াল জগতের পার্থক্য একেবারেই মিলিয়ে যাবে। এখন কাজ করার জন্য প্রতিদিন আমাদের অফিসে যেতে হয়, কিন্তু ভবিষ্যতে সেই নিয়ম থাকবে না। তখন মেটাভার্স নামে এক ভার্চুয়াল দুনিয়ায় বসেই মিটিং করা যাবে। সবাই এক জায়গায় না থেকেও মনে হবে যেন একই রুমে বসে আছে। শুধু কাজ নয়, বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, সিনেমা দেখা কিংবা ভ্রমণ করা, সব কিছুই করা যাবে ভার্চুয়াল রিয়েলিটি প্রযুক্তির মাধ্যমে। ভবিষ্যতে থ্রিডি পেইন্টিংয়ের প্রযুক্তি অনেক উন্নত হবে। প্রতিটি কারখানা এক একটা বড় থ্রিডি পেইন্টারের মতো কাজ করবে। প্রয়োজন মতো পছন্দের খাবার মুহূর্তেই তৈরি করা যাবে। একটি বাড়ি বা ঘরের অংশ থ্রিডি প্রিন্টারের সাহায্যে খুব দ্রুত তৈরি করা সম্ভব হবে, ফলে বাসস্থান সমস্যাটা অনেকটা কমে যাবে।
গাড়ি মুহূর্তের মধ্যে থ্রি ডি প্রিন্টারের সাহায্যে তৈরি করা সম্ভব হবে। প্রয়োজন মতো নতুন গাড়ি তৈরি করা যাবে, কোনো বিলম্ব বা বড় কারখানার অপেক্ষা ছাড়াই। ভবিষ্যতে প্রযুক্তি আমাদের জীবন অনেক সহজ করবে। উড়তে পারা গাড়ি, ভাসমান শহর, AI এবং ন্যানো রোবট আমাদের সময় বাঁচাবে। কিন্তু সব কিছুই ভালো হবে না। অনেক প্রযুক্তি যদি বেশি ব্যবহার করা হয়, তাহলে মানুষ একে অপরের সাথে কম মিলিত হবে এবং স্বাভাবিক জীবন হারাবে। তো বন্ধুরা, আপনার কি মনে হয়, ভবিষ্যতে প্রযুক্তি কি ভালো হবে নাকি আজকের জীবনই ভালো? অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।